আমার পাপের কারণে তুই মারা গেছো তাজেরা, আমার পাপের কারণে আল্লাহ তোরে তুলে আমারে শাস্তি দিচ্ছে। আমি আমি শেফালির নামে বদনাম চালাইছি, আমি শেফালির কাছে বেশি দামে তাবিজ বেচনের আশায় আমি তোরে শেফালির কাছে পাঠাইছি, শেফালির মায়ের কাছে পাঠাইছি, তুই আমার মাফ করে দে। ও হাজারা, তুই আমার মাফ করে দে। হাজারা তুই ফিরে আয়, হাজারা ফিরে আয় তুই।
আরে না আরে না আরে না আরে না, উঠ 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 আরে না, উঠ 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 ভাই ভাই
হাজারা রে তুই আমি কই যাবো, আমি কই যাবো, তুই যা।
ভাই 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 আমার এরকম করিস না ভাই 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 ভাই
হাজারা রে মাটির নিচে শুয়ে রয়েছে তো, আমি যাবো না তুই।
বাইরে বাইরে এরকম করিস না করিস না ভাই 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 আমার আমার ভাই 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 উঠ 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 উঠ, ও কষ্ট পাবে, ওর ওর খারাপ হবে, ওর খারাপ হবে, তুই উঠ না, আমার উঠ উঠ না, উঠ ভাই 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 ভাই।
না না না, আরে ওরে একলা তুই গেলে রাগ করবো, ও কান্নাকাটি করবো, রাগ করবো।
আচ্ছা আচ্ছা, হুন হুন, তুই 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 আমার কথা হুন, কথা হুন, আমরা এখন যাই, তারপর আবার আমু, চল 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 ভাই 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 চল চল,
ওরে তুই আমি যাবো না, ওরে তুই আমি যাবো না, তুই যা।
মানে আমি কইছি তো আমরা যামু আর আমু, চল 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 ভাই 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 ভাই
ওরে একলা তুই গেলে ও ওর যদি মাটির নিচে খিদা লাগে, খিদা চড়ে যদি ও কান্নাকাটি করে, তাহলে ওরে কে খাউন দিব, কে খাউন দিব রে? ওর অনেক খিদা তো, আমি যাবো না, তুই যা, তুই যা।
ভাই ভাই হুম, তুই আমার আমার একটা কথা হুন, হুন হুন ভাই ভাই কথাটা হুন, কথাটা হুন, আমরা যাই হাজারের জন্য খাবার লই আসি, চল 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 আমার লগে চল।
না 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 না, ওর অনেক খিদা, ও খিদা চড়ে কান্নাকাটি করে, ও অনেক খিদা খালি খাই খাই করে, ওর অনেক খাওয়া লাগবে, আমি যাব না।
না না আমি কইছি তো, না না ঠিক আছে, আরে আরে কথা হুন না, কথা হুন, কথা হুন, আরে খাবার নিয়ে আসি আমরা, চল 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 ভাই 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 না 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 চল।
না না, তুই মিছা কথা কস, তোর কথা আমি বিশ্বাস করি না। স্যার স্যার না, আমি তোর থেকে যাবো না, কেউ আমার তোর কাছ থেকে আলাদা করতে পারবো না। আমি যাবো না।
আল্লাহ রে আল্লাহ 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 মানুষ।
আল্লাহ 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 আল্লাহ।
মা,
কি রে বাজান,
আমার যে রাই হুরা রওনা হন লাগে।
যাবি গা?
হ, কর্মচারী দিয়ে আর যাই হোক হুরির ব্যবসা চলে না। এর মধ্যে এক সপ্তাহ আমি গদির বাইরে, অহন না যায় উপায় নেই।
বাজান রে, শাহাদাতের কোনো বিয়ের ব্যবস্থাই হইল না,
শাহাদাতের বিয়ার ভাবনা আরো পরে ভাববো, অহনে ভাববো না। এরপর দেখা গেল আমরা ওর বিয়া ঠিক করছি আর ও দৌড়ে পাগল হইছে। এইবার যা ঘটনা ঘটলো, মানিজ্যতের কিছু রইলো?
কিন্তু বিয়ের তো বয়স হয়েছে,
শোনো, আগামী এক বছরের মধ্যে শাহাদতের বিয়ার কথা মুখে আনবো না করে দিলাম। হ্যাঁ, চিনি না জানি না এইসব মানুষে যা তা অপমান করছে। ভালো পোলারে নিয়ে গেছি, সেই পোলারে পাগল বইলা মুখে যা আসে তাই কইছে। আবার হের বিয়ার কথা কও, শরম করে না?
তো একবার না হয় একটা ঘটনা ঘটছে, তাই বলে কি বারবারই ঘটনা ঘটবো?
যা কইলাম তাই হইব।
রাইহুরার একটা হিন্দু মাইয়া ওর লেগে নদীতে জাপ দিছিল, এই কথাটা বুঝলা যেও না। তখন ওর জেল ঠেকানোর লেগে আমার কত পরিশ্রম করতে হইছে জানো, কত টাকা পয়সা গেছে, কত মানুষের দুয়ারে দুয়ারে ধর্ণা দিতে হইছে, এই কথাটা বুঝলা যেও না। সাদা
যে ভাইজান
কিরে কি করস?
এমনি হয়ে রয়েছে,
শোন, আমি কাল রাইহুরা চলে যেতেছি, তুই কবে আবি?
আমার তো এনে কোনো কাম নাই, আপনার লগে আমার লই আসলেন।
না না, আমার লগে অহনি তোর জানার দরকার নাই। তুই এক কাম কর, নুরুল হুদা নাকারে যেন এক লাখ টাকা দিছিলি, ওর এক লাখ টাকা নিয়া তারপরে
ঠিক আছে ভাইজান।
ওই এক লাখ টাকার লগে তোরে আমি নিজে এক লাখ টাকা দিয়ে একটা গতি করে দিব। শোন, সামনে হুরির সিজনটা ঠিক মতো ধরতে পারলে ডবলের উপরে লাভ হইব, বুঝছা? তাহলে তুই এক লাখ টাকা জোগাড় করে তারপর আইতে আসস নাকি?
জি ভাইজান।
হুরির ব্যবসা কিন্তু টাইমলি না করতে পারলে কোনো লাভ নাই, কথাটা মনে রাখিস।
ভবানীগঞ্জে আমার পক্ষে যাওয়া সম্ভব না, গেলেই মানুষে তাকে থাকবো আর বাজে বাজে কথা কইব। তাহলে নুরুল হুদারে আমি পাই কেমনে? নুরুল হুদার কাছে আমার এক লাখ টাকা।
এখন কি আমি তার কাছ থেকে টাকাটা আদায় করিয়া দিব কইতেছো?
আরে না রে ভাই, টাকা আদায় করার কোনো দরকার নেই। আপনি ওই একটু ভবানীগঞ্জে যায় তারে কইবেন যে আমি আসতে পারতেছি না, হ্যাঁ যেন কষ্ট করে আইসে আমার লগে একটু দেখা করে।
না, তুই কইলে কিন্তু আমি তার কাছ দিয়া চাপ দিয়া টাকাটা আদায় করিয়া দিতে পারি।
আপনার ওইসব চাপ চুপ দেওয়ানোর দরকার নেই। নুরুল হুদারে যায় খালি আপনি কইবেন যে ও যেন কষ্ট করে আইসে আমার লগে একটু দেখা করে, তাতেই আমার বড় উপকার হইব।
না তা অবশ্য বলছি ঠিক আছে, কিন্তু কথা হইলে গিয়া ভবানীগঞ্জে যে আমার একটা সুপ্রিম পাওয়ার, তাতে তোর টাকাটা আদায় করিয়া দেওয়া মাত্র অন্টুর ব্যাপার।
না রে ভাই, নুরুল হুদা হইলো আমার বন্ধু মানুষ, একটা বিপদে পইরা ও টাকাটা আমার থেকে নিছিল, এখন টাকাটা দেওয়ার সময় হয়েছে, আর আমি তো আর ভবানীগঞ্জ যাইতে পারতেছি না। আপনি খালি কষ্ট করে যায় তারে খবরটা দেন।
ও আচ্ছা, তাহলে আমি তার কাছে টাকাটা চাইবো না।
না, সাউন্ডের দরকার নেই।
দেখ বুঝছুন্য কথা কইছিলাম কিন্তু, কারণ ভবানীগঞ্জে যে আমার একটা সুপ্রিম পাওয়ার, তাতে ওখান দেওয়া টাকাটা উড়ান কোনো ঘটনা না।
আপনি টাকা উঠানোর কোনো দরকার নেই, আপনি কষ্ট করে একটু নুরুল হুদারে খবরটা দেন।
তাই ঠিক আছে, যখন কইতে যখন তখন টাকাটা আর চাইলাম না, তাহলে আমি ভবানীগঞ্জ রওনা হয়ে গেলাম।
ঠিক আছে।
আসি, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া। নুরুল হুদা, এই নুরুল হুদা সাহেব, নুরুল হুদা সাহেব বাড়ি আছে?